সমগ্র দেশ তথা রাজ্যের পাশাপাশি ব্যারাকপুরে অনুষ্ঠিত হল রামনবমীর বিশাল শোভাযাত্রা। আজ ব্যারাকপুরে ওয়্যারলেস গেটের কাছে অবস্থিত লাল বাবার আশ্রমের সামনে থেকে ব্যারাকপুর সেন্ট্রাল রোডের স্টেট ব্যাংকের সামনে পর্যন্ত অনুষ্ঠিত হল রামনবমীর জন্য এক বিশাল শোভাযাত্রা। পুলিশ প্রশাসনের তৎপরতায় শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয় এই শোভাযাত্রা। এখানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। দেখুন আমাদের সেই প্রতিবেদন। এখানে উপস্থিত হয়ে হিন্দুদের নিয়ে এবং রামনবমী সম্পর্কে কি বার্তা দিলেন এই অনুষ্ঠানের সম্পাদক গৌতম দত্ত এবং বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি, শুনে নেওয়া যাক।
বলবেন আজকের অনুষ্ঠান সম্পর্কে, রামনবমী?
আজকের অনুষ্ঠান ভারতবর্ষ পুণ্যভূমি, এই পুণ্যভূমিতে ত্রেতা যুগে ভগবান শ্রীরামকৃষ্ণ কৌশল্যা মাতার গর্ভে জন্মগ্রহণ করে ভারত ভূমিকে গৌরবান্বিত করেছেন। আজকে ভারতবর্ষে রামের প্রাসঙ্গিকতা খুবই দরকার। আর প্রচুর বিরুদ্ধ মতাচরণ আছে যে বাংলার সঙ্গে রামচন্দ্রের কোনো সম্পর্ক নেই, কিন্তু রামচন্দ্র অকাল বোধন সেটাই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব নামে পরিচিত। রামচন্দ্র পুত্র হিসাবে, পিতা হিসাবে, রাজা হিসাবে যে কর্তব্য পালন করেছিলেন, এর জন্যই বাবা সাহেব আম্বেদকর আমাদের সংবিধানের সবার প্রথমে রামচন্দ্রের ছবি দিয়েছিলেন। রামচন্দ্র রাবণ বধ করে যখন অযোধ্যায় ফিরছিলেন, সেই ছবি লক্ষ্মণ, সীতা দেবী এবং বানর সঙ্গ, সেটা আমাদের সংবিধানের প্রথম পাতায় দেওয়া আছে। কারণ কি, আমরা জানি কথায় কথায় কোনো ভারতবর্ষে যদি কোনো রাজা খুব ভালো রাজত্ব করে থাকেন, প্রজা পালন করে থাকেন, আমরা বলি রাম রাজত্ব। রাম রাজত্ব এই কথাটা আমাদের বারবার আসে। ভারতবর্ষে আজকে এস ওয়াজেদ আলীর ভারতবর্ষ লেখা গল্পটা যারা পড়েছেন, উনি যখন খুব ছোট অবস্থা।
একটা গ্রামের মধ্য দিয়ে সন্ধ্যার সময় যাচ্ছিলেন, একজন মধ্যবয়স্ক ভদ্রলোক লণ্ঠনের আলোয় সুর করে একটা বই পড়ছিলেন। ওনার যখন বার্ধক্য অবস্থা তখন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একই দৃশ্য, একজন মধ্যবয়স্ক লোক লণ্ঠনের আলোয় একটা বই সুর করে পড়ছে। উনি গিয়ে জিজ্ঞাসা করলেন, আমি যখন ছোট ছিলাম তখনও এই দৃশ্য দেখেছি, আজও এই দৃশ্য। তখন বললেন, উনি আমার দাদু ছিলেন, আমার বাবাও পড়েছে, আমি এখন পড়ছি, এটা কিছুই না, কৃত্তিবাস ওঝার রামায়ণ।
আচ্ছা, ভাটপাড়া এলাকা জুড়ে দেখা গেছে বহু মানুষে অস্ত্র নিয়ে বেরিয়েছে, আমাদের এখানেও কি সেই চিত্র দেখা যাবে?
আমরা হিন্দু, আমাদের হিন্দু প্রত্যেক দেবদেবীর হাতে অস্ত্র আছে। সেই অস্ত্র হচ্ছে দুষ্টর পালনের জন্য, হ্যাঁ, দুষ্টের দমনের জন্য, দুষ্টের দমনের জন্য এবং শিষ্টের পালনের জন্য। সেই অস্ত্র আমরা অন্যায়ভাবে প্রয়োগ করি না। আপনারা যদি দেবেন, একমাত্র লক্ষ্মী সরস্বতী বাদ দিয়ে আমাদের প্রত্যেক হিন্দু দেবদেবীর হাতে অস্ত্র আছে। সুতরাং অস্ত্রটা আমরা দুষ্টের দমনের জন্যই ধরি। এটা সিম্বলিক, এটা হচ্ছে সিম্বলিক।
এই মিছিলের যাত্রা
হিন্দুরা নেমেছে সবাই, হিন্দুদের উৎসব, হিন্দুদের এই যে উৎসব, সেখানে সবাই সামিল হয়েছে। আমি আজকে বলেছিলাম, আমার একটা পোস্ট দেখবেন যে আমি করেছিলাম আজকে, সেটা হচ্ছে তিরিশ শতাংশের অনুষ্ঠানে মাথায় হিজাব করে রাজ্যের মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে সামিল হতে পারে, কিন্তু সত্তর শতাংশের আজকে যে উৎসব, সেখানে আজকে মাথায় কেউ তিলক কাটতে দেখেছেন মুখ্যমন্ত্রীকে? তিলকটাও পর্যন্ত কাটে। আমরা মুখ্যমন্ত্রী তিরিশ শতাংশ মানুষজনদেরকে নিয়ে খুশি থাকুন, সত্তর শতাংশ মানুষের কি ক্ষমতা? আমি এখানে তো রাজনীতির কথা বলছি। সত্তর শতাংশ মানুষকে যে দিনের পর দিন অবজ্ঞা অপমান করা, এই সত্তর শতাংশ মানুষ এই অপমান, এই অবজ্ঞার জবাব দেবে। এবং সত্তর শতাংশ বেশি না তিরিশ শতাংশ বেশি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব শিগগিরই টের পাবে।
জেলায় জেলায় দেখা গেছে, দফায় দফায় দেখা গেছে বিভিন্ন জায়গায় বিজেপি আধিকারিকরা বড় সড়ো করে মিছিল করেছেন।
বিজেপি, তৃণমূল, সিপিএম বড় বিষয় নয়, বড় বিষয়টা হিন্দু এবং হিন্দু, এর বাইরে কিচ্ছু না। সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ নেমেছে, এখানে কোনো রাজনীতির কথাই নয়।
ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেল, এই বার্তা সম্পর্কে কি যাবেন?
চোর মমতা চাকরি খেয়েছে, চাকরি খেয়েছে চোর মমতা। ছাব্বিশ হাজার চাকরি খেলো কে? চোর মমতা। আবার কে? সারা বাংলা জুড়ে শুনুন একই কথা। ঢপের একটা বৈঠক করছে সাত তারিখে, আমি বলবো যারা ওই বৈঠকে যাবে ব্যাগে করে একটা ছেঁড়া চপ্পল আর হাতে একটা করে মুড়ো ঝাঁটা যেন নিয়ে। আর মুখ্যমন্ত্রী চিরকাল এইভাবে মিসলিড করে এসছে।
ব্যারাকপুর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য অর্ঘ্যচন্দ্রের report. P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।